মধুর মধুর কথা কইয়া কাইরা নিলা মন প্রাণ, এতদিনে টের পাইয়াছি তুই যে কত বেঈমান। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনা হই একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, তোমার কথা মনে হইলে দুঃখে নয়ন জ্বলে যায়। কতদিনের মধুর পীড়িত রে বন্ধু, কতদিনের মধুর পীড়িত রে বন্ধু, তোমায় ভালো বাসিয়া কত দিনের মধুর পীড়িত কেমনে নষ্ট হইয়া যায়। হরে কত মধুর রসের পীড়িত এত কইরা হইয়া যায়।